আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, সামনে রমজান মাস, মাঠগুলোর দিকে যদি আমরা দেখি সেখানে সরিষা উৎপাদিত বা সরিষা বাজারে আসতে বেশ কিছুটা সময় লাগবে। মাঝখানে তেলের সরবরাহটা স্বাভাবিক রাখার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিপুল পরিমাণ সয়াবিন তেল আমদানি করছে, যেন হঠাৎ করে রমজান মাসে তেলের বাজার দর অস্বাভাবিক না হয়ে ওঠে এবং ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যে দামটা যেন থাকে। এই যে সয়াবিন তেলটা আমদানি করা হচ্ছে এটি থাইল্যান্ড থেকে এবং যার পরিমাণ 1,35,75,000 লিটার। এই তেলগুলো আমদানি করতে বাংলাদেশ সরকারকে গুনতে হচ্ছে 178,47,39,000 টাকা। এই তেলগুলো আমদানি করতে লিটার প্রতি যে খরচটা পড়ছে সেটি হলো 131 টাকা 47 পয়সা। তার মানে বুঝতে পারছেন যে বর্তমান বাজার দর থেকে এখানে দামটা অনেকটা কম পড়ছে। এটি অবশ্যই প্রভাবিত করবে বর্তমান বাজারকে। তবে গোডাউন পর্যন্ত আসতে, অর্থাৎ টিসিবির গোডাউন পর্যন্ত আসতে সর্বসাকুল্যে লিটার প্রতি যে খরচটা পড়বে সেটি হলো 162 টাকা 63 পয়সা। তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশ সরকার দারুণ উদ্যোগ নিয়েছে যেন তেলের বাজারটা স্বাভাবিক থাকে। প্রিয় দর্শক, তেল সংক্রান্ত আপডেট জানতে অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেট পেয়ে যাবেন এবং আপনার ব্যবসায়িক পথকে আরও সফল করতে সঠিক সিদ্ধান্তটা আপনি নিতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।